zombie গেমে হেড মারবো, প্রত্যেকটা হেডেই মারবো, একটা হেডও মিস করবো না, ঠিক আছে? তো আমরা বাংলা বাংলাতে ভিডিও দেখছি, আমরা বাংলাকে এগিয়ে নিতে চাই এবং আমরা প্রত্যেকটা হেড কীভাবে মারবো আজকে দেখো, প্রত্যেকটা হেড, একটা হেডও মিস করবো না, ঠিক আছে? ধরো ফ্রি ফায়ার হেড মারার শিখতে গেলে আগে তো তোমাদের এই যে অফলাইনে গেম খেলতে হবে আর পটাপট হেড মারতে হবে, মানে একটা হেড মিস করলে হবে না, ঠিক আছে? যেভাবে আমি হেড মারছি সেইভাবে তোমরাও মারতে পারবা, ঠিক আছে? আগে তোমাদেরকে এইভাবে প্র্যাকটিস করতে হবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, তুমি কমেন্ট করলে আমারও ভালো হবে, ঠিক আছে? আমি চাই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? একটা হেডও মিস হবে না, প্রত্যেকটা হেডে মারতে হবে, মানে একটা নয়, একটা মিস হবে না, প্রত্যেকটা হেডে মারবো না, দাম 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 করে হেডে মারবো, তো হেডগুলো মারবো। আর আমরা চাই তুমি তুমি যারা zombie game ডাউনলোড করে হেড মারা শিখতে চাও তারা হেডমেট zombie game ডাউনলোড করে হেড মারো, ঠিক আছে? তুমি কিন্তু প্রথমেই একদম হেড মারতে পারবে না। যদি তুমি মনে করো যে আমি ফ্রি ফায়ার ডাউনলোড করেছি এবং ফ্রি ফায়ার হেড মারবো, পারবে না। আগে তোমাকে প্র্যাকটিস করতে হবে এই ধরনের গেমগুলোকে ডাউনলোড করে, এই ধরনের অফলাইন গেম ডাউনলোড করে তোমাকে হেড মারতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে তো তুমি পারবে সুন্দরভাবে হেড মারতে। মানে প্রত্যেকটা একটা হেডও মিস হবে না, সেভাবে হেডে মারতে হবে, মানে একটা হেড মিস করলে হবে না। আর অনেক সময় এরা মরতেও চায় না, মানে মানে এই যে মোটাগুলো আসে না, তারা মানে বার অনেকগুলো মারতে হয় তাদেরকে হেডে, তারপরে এরা মরতে চায়। মানে এরা যে কী খেয়ে আসে আমি সেটাই বুঝতে পারি না। দেখো কতগুলো হেড মারলাম তারপরে মরলো, ঠিক আছে? প্রত্যেকটা হেডে এইভাবে মারতে হবে, ঠিক আছে? একটা হেডও মিস করলে হবে না, পুরো একদম পুরো এমটা পুরো হেডে করতে হবে। কতগুলো হেড মারলাম, ঠিক আছে? প্রত্যেকটা হেড মারতে হবে। আর ভালো হেড মারতে গেলে তোমাদেরকে কিন্তু এইভাবে ডাউনলোড করতে হবে এবং হেড মারতে হবে, যদি হেড মারা শিখতে চাও, ঠিক আছে? প্রত্যেকটা এইভাবে এইভাবে একদম পুরো মারতে হবে, ঠিক আছে? এখন আমি হেড মারলাম না, কারণ অনেকগুলো এসে গেছে, ঠিক আছে? হেড মারতে গেলে আমাকে মেরে ফেলবে, তাই জন্য আমি মেশিনটাকে কমপ্লিট করে ফেললাম। প্লিজ তোমরা সাবস্ক্রাইব কিন্তু করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কিন্তু করতেই হবে তোমাদেরকে, কারণ বাংলাতে বলছি, বাংলা gaming চ্যানেল খুব কম আছে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়াটা এটা তোমাদের সব দায়িত্ব, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো ওর বরফের ভিতর দিয়ে হেডগুলো মারবো, দেখো, ঠিক আছে? প্রত্যেকটা এরকম হেড মারতে হবে বরফের মধ্যে দিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা এরকম headshot মারতে হবে প্রত্যেকটা, মানে একটাই চালাতে হবে কিন্তু একটা হেডে গিয়ে লাগবে, ঠিক আছে? একটা হেড মিস করলে হবে না, সুন্দরভাবে হেডগুলো মারতে হবে, কিন্তু প্রত্যেকটা সুন্দরভাবে হেড করে মারতে হবে। আমি আবারও বলছি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যাও। আমার নতুন চ্যানেল খুলেছি, তোমরা সাপোর্ট না করলে করবে কারা সাপোর্ট? প্লিজ আমি একদম নতুন চ্যানেল খুলেছি, তোমরা আমাকে সাপোর্ট করো, একটু লাইক করো, শেয়ার করো, আমাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমি তোমাদের জন্য আরও টিপস আনবো, কীভাবে হেড মারতে হবে, কীভাবে শিখতে হবে, ঠিক আছে? ওয়ান ট্যাপ কীভাবে হেড মারবে সব একদম আনবো আমি, ঠিক আছে? তোমরা সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ। আমার চ্যানেলে যারা নতুন আসছে তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করো আমাকে।
আর যেসব ভাইরা কিছু বলতে চাও তোমরা আমাকে কমেন্টে জানাও, কোনো সমস্যা নেই, কমেন্টে বলতে পারো যে কী সমস্যা না সমস্যা, ঠিক আছে। আর এইভাবে তোমরা কিন্তু হেড মারতেই হবে তোমাদের, মানে যদি ফ্রি ফায়ারে প্রত্যেকটা হেড নিতে চাও তাহলে কিন্তু তোমাকে এইভাবেই ডাউনলোড করে আগে হেড মারা প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা সুন্দরভাবে প্রত্যেকটা হেড মারতে পারবে। তো একটাই রিকোয়েস্ট ভাই, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যাও। আমার নতুন চ্যানেল খুলেছি, আমি চাই তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যাও। তোমাদের জন্য আরও টিপস দেবো, অন্য অন্য গেমের টিপস দেবো, কীভাবে গেম খেলতে হবে, কীভাবে হেড মারতে হবে, প্রত্যেকটা ওপি হেডশট কীভাবে মারবে। প্লিজ সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করো আমাকে। চলো এবার আমরা আরেকটা খেলি। আর একটা জিনিস যেটা আমি বলবো, যেটা হচ্ছে, আচ্ছা এই বন্দুকটা কি বন্দুক এটা আমি জানি না, প্লিজ কেউ যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে বলো এটা কি বন্দুক। আর এটা, এটা দিয়েও আমি প্রত্যেকটা হেডই শট মেরেছিলাম, কিন্তু এটা রিলোড এতটা লেট হচ্ছে, মানে আমি প্রত্যেকটা মানে হেডশট মারার পরও এতটা লেট হচ্ছে যে zombie গুলো আমার অনেক ধারে চলে আসে। আর অবশ্যই কিন্তু এই বন্দুকটাকে, বন্দুকটা কী নাম, তার নামটাকে আমাকে বলো, আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে। আর এইভাবে তোমরা একদম হেডশট মারবে, শটাশট headshot মারবে, ঠিক আছে। একটাও মিস করলে হবে না, পুরো মাথা খুবলি উড়িয়ে দিতে হবে মেরে, ঠিক আছে। zombie দের খুবলি একদম এইভাবে উড়িয়ে দিতে হবে, ঠিক আছে। zombie রা যে মুখ দিয়ে এক করে চেঁচায় সেই মুখটাকে উড়িয়ে দিতে হবে, ঠিক আছে। প্লিজ তোমার একটাই রিকোয়েস্ট, আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্টে জানাও। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্দুকটা কী বন্দুক, ঠিক আছে। এই মিশনটা আমি কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে। এই মিশনটা এই কারণে কমপ্লিট করতে পারিনি, এটা অনেকটা রেডি মানে লেট রিলোড নিচ্ছে, আর লেট রিলোড নিলে আমি পারি না, ঠিক আছে, কারণ zombie গুলো অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো আমার কাছে, ওই জন্য পারিনি। আর এই ছটা করে শট, ঠিক আছে। সো তোমরা আমাকে বলো এটা বন্দুকটার নাম কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ করো। Thank you আমাকে এতটা দেখার জন্য, thank you সবাইকে।
You lose.